ওয়াকফ প্রসঙ্গে রাজ্য সরকারের ভূমিকার তীব্র সমালোচনা করেছেন বিজেপির রাজ্য সভাপতি তথা সাংসদ শমীক ভট্টাচার্য।
সিপিএম এর দিকে তাকিয়ে যে ওয়াকফ লুটের সরকার আর নেই দরকার, কিন্তু তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসবার পর সিপিআইএম এর সমস্ত রেকর্ড ভেঙে দিয়ে তারা যেভাবে প্রকাশ্যে থানার উল্টো দিকে হাইকোর্টের নোটিশ যেখানে ঝোলানো আছে, মোতোয়ালির নাম লাগানো আছে, আজকে সেখানে সুদৃশ্য বহুতল অট্টালিকা শোভা পাচ্ছে। সম্পূর্ণভাবে প্রশাসন এবং দল মিলে জমি হাঙরদের কাছে এই ওয়াকফ প্রপার্টিকে তুলে দিচ্ছে। কিন্তু আজকে সরকার দেখা যাচ্ছে সেই ওয়াকফকে মেনে নিল। তাহলে কেন সেদিন বিরোধিতা? কেন মুর্শিদাবাদে হিন্দুদের বাড়িতে আগুন? কেন বিভিন্ন হিন্দুদের দোকানপত্র লুট? কেন সরকারি সম্পত্তির ক্ষতি? এর দায়ভার কে নেবে, কারা নেবে?